আজকের ভিডিওর জন্য আপনাদের কাছ থেকে আমার টাকা নেওয়া উচিত।
ডিজিটাল প্রোডাক্ট যতগুলো এক্সিস্ট করে তার মধ্যে one of the most demanding and profitable digital product হচ্ছে ই-বুক। তো আমি অলরেডি আমার চ্যানেলে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলেছি। তো now it really makes sense যে আমি একটা ভিডিও বানাই কিভাবে আপনি ডিজিটাল প্রোডাক্ট একটা ক্রিয়েট করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম স্ক্র্যাচ থেকে আপনি একটা ই-বুক বাংলায় ক্রিয়েট করবেন। এই জন্য আমরা দুইটা স্টেপ দিয়ে যাব। একটা, প্রথমে আমরা টপিক রিসার্চ করব, কোন টপিকে আমরা ই-বুক লিখতে পারি। আর সেকেন্ড হচ্ছে আমরা কিওয়ার্ড রিসার্চ করব, যে টপিক ই-বুক পেয়েছি সেটার কিওয়ার্ডগুলো কি কি, অ্যান্ড সেগুলো দিয়ে আমরা একটা ই-বুক প্রপারলি ক্রিয়েট করব। অ্যান্ড ই-বুক ক্রিয়েট করার পরে কীভাবে আপনি মার্কেট করবেন এটা অলরেডি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি এক্সপ্লেইন করেছি, তো এগুলো নিয়ে মনে হয় না আপনাদের প্যারা নেওয়া লাগবে। আমরা তিন চার ধরনের টুল ইউজ করব, এর মধ্যে এআই টুলও থাকবে, প্লাস মেইন স্ট্রিম যে টুলগুলো সেগুলো থাকবে, বাট যাই থাকবে কমপ্লিটলি ফ্রি, আমি কোনো পেইড টুল ইউজ করবো না আপনাদের জন্য। সো যাতে যে কেউ এই বিজনেসটা শুরু করতে পারে অ্যান্ড অ্যান্ড কিছু এক্সট্রা ইনকামের একটা পথ বের করতে পারে আর কি। তো প্রথমে আমরা টপিক রিসার্চ করবো, আর টপিক রিসার্চ করার জন্য আমরা আমাদের ব্রাউজারে চলে যাব অ্যান্ড যে টাইপ করব গুগল ট্রেন্ডস। ওকে, গুগল ট্রেন্ডসে আসার পরে সার্চ বক্সে টাইপ করব ডিজিটাল প্রোডাক্ট। যেহেতু আমাদের ডিজিটাল প্রোডাক্ট নিয়েই কাজ করতেছি, যদিও ই-বুক লিখতেছি, বাট ডিজিটাল প্রোডাক্ট যে হোল টপিকটা, এই ডিজিটাল প্রোডাক্টের ভেতরে কি কি টপিক আর কি ট্রেন্ডিং হচ্ছে। ডিজিটাল প্রোডাক্টটা লিখলাম কারণ দেখার জন্য এই প্রোডাক্টের ট্রেন্ডটা কিরকম আমাদের দেশে। আর আমরা ট্রেন্ড দেখবো তিরিশ দিন নব্বই দিনের না, আমরা ট্রেন্ডটা দেখবো বারো মাসের জন্য। আমরা আমরা একটা লং টার্ম প্ল্যান করার চেষ্টা করতেছি। অনেকদিন যাবত একটা জিনিস ট্রেন্ডিং থাকলে বুঝতে হবে এটা ফিউচার ভালো। তো আমরা এরকম লং টার্ম সলিড প্রোডাক্ট নিয়ে কাজ করব। আচ্ছা, সো আমরা ডিজিটাল প্রোডাক্ট বাংলাদেশ সিলেক্ট করলাম, সময় সিলেক্ট করলাম বারো মাস, ক্যাটাগরি অল ক্যাটাগরি থাকবে, আমরা ক্যাটাগরি বের করারই চেষ্টা করব ট্রেন্ডিং। অ্যান্ড আমরা সার্চ টপিকে এসে এখান থেকে সার্চ করব ইউটিউব সার্চ। ওয়েব সার্চ কেন করলাম না, because দেখেন আমার যেটা মনে হয়, আপনি যদি কোনো বিষয় নিয়ে কাজ করতে চান, সাধারণত যদি কেউ বিজনেস করতে চায় বা টাকা ইনকাম করতে চায়, তারা কিন্তু গুগলে যে সার্চ যতটুকু করে যে কিভাবে টাকা ইনকাম করবো, তার থেকে আমার মনে হয় বেশি সার্চ করে ফেসবুক অ্যান্ড ইউটিউবে এসে টাকা ইনকামের আইডিয়া বা অনলাইন বিজনেসের আইডিয়া, তো এরকম এরকম অনেক টপিক। তো এই জন্য আমি ইউটিউব সার্চটা বেছে নিচ্ছি, কারণ ইউটিউব সার্চে রেগুলার এত বেশি বেশি সার্চ হয়, আর এখানে অনেক লং টেল কিওয়ার্ড সার্চ হয়, মানুষ টিউটোরিয়াল দেখে, মানুষ আইডিয়া পায় এখান থেকে। আপনারাও আমার ভিডিওটা এখান থেকে দেখছেন, সিম্পলি আপনি গুগলে যেয়ে সার্চ করে আপনি পাচ্ছেন না এটা। ডিজিটাল প্রোডাক্ট রিলেটেড কি নিয়ে মানুষ সার্চ করছে সেটা দেখার জন্য এই জন্য আমি ইউটিউব সার্চটা বেছে নিয়েছি।
ওকে, তো বাংলাদেশে ডিজিটাল প্রোডাক্টের গত বারো মাসে ইউটিউব সার্চের রেজাল্ট যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইন্টারেস্ট ওভার টাইম, এখন কিন্তু জিনিসটা বেশ ট্রেন্ডিং, ওভারঅলই বেশ ট্রেন্ডিং ছিল, বাট এখনকার ট্রেন্ডটা বেশ স্ট্রং একটা ট্রেন্ড। আচ্ছা, এখান থেকে যদি আমি ইন্টারেস্ট বাই সাব রিজিয়নে দেখেন, সিলেট ডিভিশনে সবচেয়ে বেশি ইন্টারেস্ট এটা নিয়ে, Barishal division, Khulna division, Rajshahi division, Chittagong division, তারপর লাস্ট ঢাকা ডিভিশন। সো সবচেয়ে এখান থেকে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যদি আপনি কোনো ডিজিটাল প্রোডাক্ট পানও রিসার্চ করার জন্য কাদেরকে টার্গেট করতে হবে, বাট এটা নিয়ে আমরা পরে আরো ডিটেল আলোচনা করব। এখান থেকে আমরা রিলেটেড টপিকসে আসবো। রিলেটেড টপিকসের ভেতরে আমরা ফিল্টার করে নিব টপ টপিকগুলো, অ্যান্ড এখান থেকে দেখেন টপিক কি আছে, digital product, sales, business, Etsy, create idea, website, money, course, WordPress, making money, artificial intelligence. তো বেসিক্যালি আপনার এক্সপার্টিস কোন দিকে, যে টপিকগুলোতে আপনার এক্সপার্টিস থাকবে আপনি সেটা নিয়ে ই-বুক লিখতে পারবেন। তো আপনার যদি ডিজিটাল মার্কেটিং এর উপরে ভালো নলেজ থাকে আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে ই-বুক লিখতে পারেন। আপনি যদি প্রোডাক্ট ম্যানেজার হয়ে থাকেন, প্রোডাক্ট রিলেটেড যদি আপনার ভালো আইডিয়া থাকে আপনি প্রোডাক্ট রিলেটেড একটা ই-বুক লিখতে পারেন। তারপর সেলস টপিকে যদি আপনার এক্সপার্ট হন, সেলস নিয়ে লিখতে পারেন। তো আমি বেসিক্যালি বিজনেস অ্যান্ড এখান থেকে e commerce, idea, website, money, money নিয়ে আমার মোটামুটি এক্সপিরিয়েন্স আছে, ওয়ার্ডপ্রেস নিয়ে এক্সপিরিয়েন্স আছে, মেকিং মানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে লিখতে পারেন। যদি কেউ এআই স্পেশালিস্ট হয়ে থাকেন তাহলে আপনারা এটা নিয়ে করতে পারেন, বা আপনারা যদি কেউ প্রম্পট ইঞ্জিনিয়ার হয়ে থাকেন এআই এর, আপনারা এটা নিয়ে ই-বুক লিখতে পারেন। তো আমি বেসিক্যালি মেকিং মানি বা মানি নিয়ে কাজ করবো। আমি মেকিং মানি সিলেক্ট করি টপিক হিসেবে। নেক্সট দেখবেন যে ইন্টারেস্ট ওভার টাইম, এখনকার ট্রেন্ডটা আমরা আপনারা দেখেন খুবই স্ট্রং একটা ট্রেন্ড। সাধারণত ফিফটি পার্সেন্ট যে লেয়ারটা আছে, এই ফিফটি পার্সেন্টের উপরে যেগুলো থাকে সেগুলোকে আমরা ট্রেন্ডিং একটা টপিক বা সাবজেক্ট ধরি। তো এখানে ওভারঅল এটা কিন্তু ফিফটি পার্সেন্টের উপরেই আছে প্রায় এক বছর যাবত। মাঝখানে একটু ফল করেছিল এপ্রিলে, বাট তারপরে it went back up and এটা কিন্তু খুবই স্ট্রং একটা ট্রেন্ড। তো it's a very strong topic and আমার টপিকে যে মানি নিয়ে আমি যে ইবুকটা লিখবো সেই টপিকে সবচেয়ে বেশি সার্চেস হয় খুলনা ডিভিশনে, রাজশাহী ডিভিশনে। সো আমি অলরেডি আমার টার্গেট মার্কেট পেয়ে গেছি। যদি আমি বইটা লিখি তাহলে আমি স্পেশালি টার্গেট করব খুলনা ডিভিশনকে, তারপর Rajshahi division, Sylhet division, Chittagong division and at last Dhaka division. পুরো বাংলাদেশ টার্গেট করার থেকে আমার মনে হয় স্পেসিফিক কিছু কান্ট্রি সিলেক্ট, স্পেসিফিক কিছু রিজিয়ন সিলেক্ট করে, যেহেতু আমি দেখতে পাচ্ছি সার্চেস বেশি হচ্ছে, আমি তাদেরকে টার্গেট করতে পারবো।
আচ্ছা, এখন আমরা কিন্তু রিলেটেড টপিকে যাব না, টপিক আমরা পেয়ে গেছি। নেক্সট আমরা রিলেটেড কোয়েরিজে দেখব, টপ সর্ট করে নেব। টপ সর্ট করে নিলে দেখবেন how to earn, earn money, how to earn money, make money, how to make money, how to earn money online. তো এগুলো হচ্ছে ট্রেন্ডিং কিওয়ার্ডস। এই কিওয়ার্ডগুলো ইউজ করে মানুষ কোয়েরি করছে ইউটিউবে। তো এটা আমরা সিড কিওয়ার্ড হিসেবে নিতে পারি। এখন নেক্সট আমরা যেটা করব, এই সিড কিওয়ার্ডের এগেনস্টে, এটা তো শর্ট কিওয়ার্ড, আসলে এটা থেকে আমরা কিছু বুঝতে পারছি না আমরা কাদের জন্য বইটা লিখবো। আমরা শুধু জানি আর্ন মানি অনলাইনের উপর আমরা একটা গাইড লিখবো, কিন্তু এই গাইডটা আসলে কাদের জন্য লিখবো এটা জানতে হলে আমাদেরকে লং টেল কিওয়ার্ড বের করতে হবে। আর লং টেল কিওয়ার্ড বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করা। এখন কিওয়ার্ড রিসার্চ আপনি এখানে দুইভাবে করতে পারেন। এক, আপনি একটা এক্সটেনশন ইউজ করতে পারেন, কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আর একটা ট্যাব ওপেন করব, ওপেন করে আমরা টাইপ করব কিওয়ার্ডস, কিওয়ার্ডস এভরিওয়্যার এক্সটেনশন। এই কিওয়ার্ডস এভরিওয়্যার এক্সটেনশনটা আপনি ইনস্টল করে নেবেন আপনার পিসিতে। অ্যান্ড ইনস্টল করে নেওয়ার পরে, আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করছি না, এভাবে দেখাবে ইনস্টল হওয়ার পরে। সো এটা ইনস্টল করার পরে আপনারা গুগলে যেয়ে সিম্পলি টাইপ করবেন আপনার যে কিওয়ার্ডটা ছিল আর্ন মানি অনলাইন, সেই কিওয়ার্ডটা সিড কিওয়ার্ড। এরপর আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে ডান পাশে দেখবেন আপনার কিওয়ার্ড রিলেটেড অনেক কিছু আছে, এসইও ডিফিকাল্টি। এই কিওয়ার্ডের এগেনস্টে আপনি যদি গুগলে র্যাঙ্ক করতে চান তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজ করার ডিফিকাল্টি কত, সিক্সটি এইট, মোটামুটি difficult. Off page difficulty seventy seven, on page difficulty fifty one. আচ্ছা, ট্রেন্ডিং এটা product. So long tail keyword পেতে হলে এখানে আসবেন, লং টেল কিওয়ার্ড যে সেকশন আছে এখান থেকে আপনি লং টেল কিওয়ার্ডের আইডিয়া পেয়ে যাবেন। Earn money online without investment, earn money online for students, earn money online in Pakistan, earn money online games, earn money online legit, earn money online, এখানে অনেক কিছু আছে, অনেক ধরনের কিওয়ার্ডের আইডিয়া আপনি পেয়ে যাবেন। কিন্তু একটা প্রবলেম হচ্ছে, আমি জানতেছি এখানে কাদের জন্য বইটা লিখবো, লং টেল কিওয়ার্ডটা পাচ্ছি, কিন্তু এই কিওয়ার্ডের এই কিওয়ার্ড নিয়ে আমি গাইড লিখতে পারি, কিন্তু শুধু তো আমি গাইডই লিখবো না, গাইড লিখতে হলে আমাকে একটা ক্লাস্টার রেডি করতে হবে, গাইডকে কেন্দ্র করে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। যদি আমি অর্গ্যানিক ট্রাফিক চাই, ফর এক্সাম্পল আপনি ইউটিউবে ভিডিও বানাতে পারেন বা আপনি ব্লগ লিখতে পারেন, আপনি এরকম অনেক কিছুই করতে পারেন। তো এটা জানার জন্য আপনাকে প্রথম থেকেই প্রিপারেশনটা নিতে হবে, আর সেটার জন্য আপনাকে জানতে হবে কিওয়ার্ড ডিফিকাল্টি অ্যান্ড কম্পিটিশন। সময় চেষ্টা করবেন হাই ভলিউম থাকবে আপনার কিওয়ার্ডের ট্রাফিক অ্যান্ড লো কম্পিটিশন থাকবে।
যত আপনি লং টেল কিওয়ার্ড ইউজ করবেন সেটার কম্পিটিশন তত কম থাকবে অ্যান্ড ভলিউম মোটামুটি একটু থাকবে। খুব কম ভলিউমে যাবেন না, মোটামুটি একটা ভলিউমে যাবেন যাতে মাথায় রেখে আগাতে পারবেন যে আপনি গাইডটা লিখবেন, ঠিক আছে, গাইড যে কাউকে আপনি টার্গেট করে ফেসবুকে বা গুগল আপনি ছাড়তে পারেন, কিন্তু এরপরে কি আপনি যদি অর্গানিক্যালি সেল করতে চান তাহলে আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, আর সেটার জন্যই আমরা এখনকার এই কিওয়ার্ড রিসার্চটা করতে চাচ্ছি। সো এখন আমরা এই কিওয়ার্ডের ভলিউম অ্যান্ড ডিফিকাল্টি জানতে হলে আমরা এখান থেকে জানতে পারবো না, because এটা জানতে হলে আমাদেরকে ক্রেডিট কিনতে হবে, যেটা টাকা খরচ হবে। সো টোয়েন্টি ফাইভ ক্রেডিট টাকা খরচ হবে। আমরা টাকা খরচ করতে চাই না, আমরা এখনো বিজনেস শুরুই করি না, টাকা কেন কীভাবে খরচ করবো, তাই না? যদি ইনভেস্টমেন্ট থাকে তাহলে গো ফর it, কিন্তু ইনভেস্টমেন্ট যাদের নাই তারা নেক্সট আর একটা ট্যাব ওপেন করবেন, ওপেন করে টাইপ করবেন Ahrefs free S E O tools. Free S E O tools আসার পরে কিওয়ার্ড জেনারেটর যেটা সেটা সিলেক্ট করে আপনি পেস্ট করবেন। By the way, Ahrefs is one of the leading keyword research tools in the entire world, অথবা in the entire S E O industry বলতে পারেন। ডিজিটাল মার্কেটিং যারা নিয়ে কাজ করে, যারা এসইও নিয়ে কাজ করে, তারা সবাই কম বেশি এইচরেফ এর কথা জানে। এই এইচরেফ এর পেইড প্রাইসিংটা অনেক, পেইড প্রাইসিং আমি দেখিয়ে দিই, most probably hundred fifty dollar per month নেবে, হ্যাঁ hundred twenty nine dollar per month, এটা সবচেয়ে মিনিমাম যেটা। সো এইচরেফেরই একটা আমাদের মতো যারা এফোর্ড করতে পারে না এইচরেফ, তাদের জন্য একটা ফ্রি এসইও টুল দিয়েছে। এটাও অনেক রিলায়েবল, আমি এর আগে এটা নিয়ে কাজ করেছি, বেশ রিলায়েবল টুল। অন্যান্য কিওয়ার্ড পেইড টুলসের সাথে কম্পিট করতে পারবে এই কিওয়ার্ড রিসার্চ টুলটা ফ্রিতে। এখানে এসে আপনি আপনার সিড কিওয়ার্ডটা দেবেন, আর্ন মানি অনলাইন লিখে সার্চ করব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি আমরা যেহেতু বাংলাদেশে সেল করব, আমরা বাংলাদেশ নিয়ে কিওয়ার্ডটা রিসার্চ করব। যদি আপনি ওয়ার্ল্ড ওয়াইড করতে চান তাহলে আপনি ওয়ার্ল্ড ওয়াইড রেখেও করতে পারেন, ওয়ার্ল্ড ওয়াইড অপশন নেই, বাট সারা দুনিয়াতে তো বাঙালি কথা বলা, বাঙালি পড়ার মানুষজন আছে, তাই না? বাট আমরা শুরু করবো একটু স্বল্প পরিসরের ভেতরে, তারপর আমরা এটাকে স্কেল করব যদি এটা স্কেলেবল হয়। সো শুরুতে ছোট থেকে শুরু করা উচিত। আমরা বাংলাদেশ সিলেক্ট করি, ফাইন্ড কিওয়ার্ডস, আমাদের কিছু কিওয়ার্ড দেবে। ওকে, সো কিওয়ার্ড আইডিয়া দিয়ে দিয়েছে, how to earn money online in Bangladesh, আপনি এটা নিয়ে গাইড লিখতে পারেন। Earn money online, how to earn money online, how to earn money online without investment, এটা নিয়ে লিখতে পারেন। How to earn money online in Bangladesh by mobile, এটা নিয়ে গাইড লিখতে পারেন। How to earn money online for student. So এখান থেকে যেই যেই লং টেল কিওয়ার্ডগুলো আছে, উইথ প্রত্যেকটা লং টেল কিওয়ার্ডের পাশে দেখেন কিওয়ার্ড ডিফিকাল্টি অ্যান্ড ভলিউম দেওয়া আছে। So how to earn money online in Bangladesh is keyword difficulty easy, which means it is Easier to rank compare to the short tail keywords. R volume হচ্ছে এক হাজার প্লাস। প্রতি মাসে আপনি এক হাজারের বেশি ট্রাফিক পাবেন যদি আপনি অর্গ্যানিক্যালি কিওয়ার্ড এটাতে আপনি র্যাঙ্ক করাতে চান গুগলে। অ্যান্ড এই কিওয়ার্ডের এগেনস্টে মাসে এক হাজারের বেশি মানুষ গুগলে সার্চ করছে। তো এখান থেকে আমরা একটা লং টেইল কিওয়ার্ড নিব যেটা খুব ইন্টারেস্টিং অ্যান্ড যেটার ভলিউমও আছে। ফর এক্সাম্পল এখানে তিনটার ভলিউমই আছে দেখতে পাচ্ছি, ওয়ান থাউজেন্ড ওয়ান, চারটা চারটা ভলিউম আছে, ওয়ান থাউজেন্ডের বেশি ট্রাফিক আসবে। অ্যান্ড তার মধ্যে দুইটা ইজি, অর্থাৎ how to earn online money Bangladesh আর একটা earn money online B D same. আচ্ছা, এখানে একটা বিষয় ভাই আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, মানুষজন সার্চ তো করেই how to earn money online without investment. আমার প্রশ্ন হচ্ছে, আপনার যদি ইনভেস্টমেন্ট না থাকে আপনার বিজনেস করার কোনো মানেই হয় না। বিজনেস করতে হলে আপনাকে মিনিমাম কিছু ইনভেস্টমেন্ট লাগবে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার আপনাকে ইনভেস্ট করতেই হবে। আপনি কোনো ইনভেস্টমেন্ট বাদে জিরো ইনভেস্টমেন্টে আপনি কোনো বিজনেস করতে পারবেন না। এটা মার্ক এখন এখন দুনিয়া এত কম্পিটিটিভ, আপনি যদি শুরু করতেও পারেন জিরো টাকায়, আপনাকে মার্কেটিং করতেই হবে তো, নাহলে আপনি সেল করবেন কিভাবে? সো এক নাম্বার, আপনার যদি টাকা না থাকে ভাই আপনি ব্যবসা করেন না। টাকা না থাকলে আপনি চাকরিতে ঢুকে যান। আর যদি আপনার কাছে দশ হাজার, বিশ হাজার বা এক লাখ টাকা এরকম যদি ইনভেস্টমেন্ট থাকে মিনিমাম, আপনি একটা স্বল্প পরিসরে ব্যবসা শুরু করতে পারেন। আপনি দশ হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ইবুকের বিজনেস শুরু করতে পারবেন স্বল্প পরিসরে। কিন্তু স্কেল করা টাফ হয়ে যাবে, মার্কেটিং করতেই হবে আপনাকে ভালো ভালো মানের। সেগুলো মাথায় রেখে আপনার ইবুক বিজনেসে নেমেন। ই-বুক business করতে গেলে আপনাকে মিনিমাম দশ হাজার টাকা আপনি যদি হাতে রেখে নামেন, তাহলে শুরুতে আপনি অ্যাডভার্টাইজমেন্ট রান করে কিছু ইনকাম হয়তো করবেন, তারপর আপনি সেটাকে সেটা দেখিয়ে হয়তো আপনি ইনভেস্টারও অ্যাট্রাক্ট করতে পারেন যে ভাই আমি দেখেন এত টাকা ইনভেস্ট করেছি, তো আমাকে আপনি ইনভেস্টমেন্ট দেন, আমি ইনভেস্টমেন্ট চাচ্ছি। তো আমি এখান থেকে নেক্সট আমি সিলেক্ট করব how to earn money online in Bangladesh, এটা আমরা রাখবো কিওয়ার্ড হিসেবে। বাট এখানে আমরা আরেকটা ছোট্ট কিওয়ার্ড অ্যাড করে দেবো, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়ার্ডটা। এখন ইনভেস্টমেন্ট ওয়ার্ডটা অ্যাড আমরা এই জন্য করব, এটার জন্য একটা স্পেসিফিক ক্যাটাগরির মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো, যাদের ইনভেস্টমেন্ট কম আমরা তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারবো। উইদাউট ইনভেস্টমেন্ট আমরা লিখবো না, আমরা লিখবো উইথ মিনিমাল ইনভেস্টমেন্ট, অর্থাৎ অল্প ইনভেস্টমেন্ট দিয়ে আপনি বাংলাদেশে অনলাইনে বিজনেস কিভাবে শুরু করবেন। নেক্সট আমরা আরেকটা ট্যাব ওপেন করে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা এক্সপ্লোর জিপিটিসে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা সিলেক্ট করব ই-বুক লিখে সার্চ করব।
অনেকগুলো জিপি কাস্টম জিপিটি আছে যারা ইবুক রিলেটেড স্পেশালাইজড। আমরা এখান থেকে প্রথম যেটা ফিফটি কে, পঞ্চাশ হাজার রিভিউ আছে এটাতে, সো পঞ্চাশ হাজার ইউজ হয়েছে এটা, ফোর পয়েন্ট ফাইভ স্টার, পঞ্চাশ হাজার কনভারসেশন। সো আমরা এই ক্রিয়েটারটা ইউজ করব। অ্যান্ড এই জিপিটিটা আমরা ইউজ করতেছি ইবুক লেখার জন্য না। আমার যে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার কিন্তু টার্গেট অডিয়েন্স কিন্তু বাংলাদেশের অডিয়েন্স। সো আপনার ইবুকটা হবে বাংলায়, আমরা ইংরেজিতে লিখবো না। আমরা যেহেতু বাংলাদেশে করবো, আমরা বাংলায় লিখবো। তাহলে আমরা অনেক তাহলে আমরা অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো, প্লাস এটা নেটিভ। আপনি ইংরেজিতে লিখলে লিখতে পারেন, কিন্তু ইংরেজিতে আপনি তো আপনার তো নেটিভ ল্যাঙ্গুয়েজ না ইংরেজি। আপনি তো যদি ইংলিশে খুব ভালো হন তাহলে আপনি লিখতে পারেন। বাট আমি বিশ্বাস করি যে চ্যাট জিপিটি দিয়ে যদি আপনি লেখেন তাহলে জিনিসটা আসলে কোয়ালিটি ভালো হবে না। আপনাকেও কিছু ইনপুট দিতে হবে, তারপরেই এটা রিচ হবে। যদি আপনি শুধু চ্যাট জিপিটি দিয়ে লেখেন তাহলে বিষয়টা খুব বাজে অ্যাপ্রোচ, এভাবে আসলে ব্যবসা হয় না, কন্টেন্ট খুব খারাপ হবে। তো আমি বলবো আপনি যদি ইংরেজিতে লেখেন, ইংরেজিতে চ্যাট জিপিটি দিয়ে লিখতে পারেন, কিন্তু আপনার নিজের ইনপুটও সেখানে রাখতে হবে যদি আপনি কোয়ালিটি বা আপনার গাইডের স্ট্যান্ডার্ডটা যদি বাড়াতে চান। কিন্তু আমি আমি যেহেতু আমি যেহেতু ডিসাইড করেছি বাংলায় লিখবো, আমার নেটিভ অডিয়েন্স যারা বাংলায় কথা বলে তাদের কাছে পৌঁছাবো, সব বাঙালি কথা বলা ভাষাভাষীদের কাছে, এই জন্য আমি বাংলায় ইবুকটা লিখবো। সো আমরা এখানে এসেছি শুধুমাত্র আউটলাইনটা ক্রিয়েট করার জন্য। সো এখানে এসে লিখবো। সো এখন চ্যাট জিপিটি আমাদেরকে কিছু একটা আউটলাইন তৈরি করে দেবে। এটা হচ্ছে আমাদের ইন্ডেক্স, অর্থাৎ সূচিপত্র হবে এটা আমাদের। নাইস, খুব সুন্দর সূচিপত্র পেয়ে গেছি। এখন এই আউটলাইনটা আমরা একটা গুগল ডকে নিয়ে যেয়ে ফেলবো। ওকে, তো আমাদের ইবুকের সূচিপত্র রেডি হয়ে গেছে, কিন্তু এটা ইংরেজিতে, এটা এখনো বাংলায় লেখা হয়নি। আমাদের তো বাংলায় লিখতে হবে, তাই না? আপনি এটাকে কয়েকভাবে বাংলায় লিখতে পারেন। এক, আপনি বাংলায় ডিরেক্টলি চ্যাট জিপিটিকে বলে ট্রান্সলেট করতে পারবেন, কিন্তু চ্যাট জিপিটি ট্রান্সলেশনটা খুবই বাজে হয়, পড়েই বোঝা যায় যে এটা আসলে গুগল ট্রান্সলেট থেকে করা, এরকম কিছু, খুবই mediocre translate, low quality translation.
তো ট্রান্সলেশন এটা তো সেই বাংলা পড়ে যে কেউ বুঝবে যেটা আসলে ট্রান্সলেটেড, ইংরেজি থেকে বাংলা করেছেন। সো আমরা সেভাবে ডিরেক্টলি ট্রান্সলেট করব না, আমরা ট্রান্সলেট করব ফার্স্টে। এটা এক নম্বর অ্যাপ্রোচ বাই the way. আরো দুটো অ্যাপ্রোচ আমি বলবো কিভাবে করতে পারেন আর সবচেয়ে ইফেক্টিভ কোনটা হবে। এক নম্বর হচ্ছে আপনি এটা বাংলায় ট্রান্সলেট করবেন, বাংলায় ট্রান্সলেট করে সেটাকে রিফাইন করবেন নিজের মতো। সেটা বাংলায় ট্রান্সলেট করতে হলে আমরা আরেকটা জিপিটিতে যাব, বাংলা, বাংলায় যে কাস্টম জিপিটি স্পেশালাইজড, আমরা সেখানে যেয়ে আমরা এটা বাংলাতে আর কি ট্রান্সলেট করব। ট্রান্সলেট করে এটা আমরা নিজেরা আবার রিফাইন করব। তো আমরা এখানে দিলাম যে please translate this into native conversation Bengali. ও এখন আমাকে ইংরেজি যেটা ইন্ডেক্স ছিল সেটা সেটা বাংলায় লিখে দিচ্ছে। এটার পরে আমরা এটাকে অ্যানালাইসিস করব আসলে এই বাংলাটা গ্রহণযোগ্য কিনা। আমার নিজের কাছে যদি মনে হয় যে বাংলাটা পড়ে হ্যাঁ এটা সাবলীল বাংলা, তখন আমরা এটা নিতে পারি। ট্রান্সলেশনটা কেমন হয়েছে দেখি চলেন। পরিচিতি, পরিচিতি না লিখে আমরা ইন্ডেক্সিং লিখতে পারি বাংলায়। বাংলাদেশে অনলাইন আয়ের সুযোগ সুবিধার সাধারণ ধারণা, কম বিনিয়োগে অনলাইন ভেঞ্চার শুরু করার সুবিধা, বাংলাদেশে বর্তমান ডিজিটাল প্রেক্ষাপটের সংক্ষিপ্ত আলোচনা, অনলাইন আয়ের মূল ধারণা, অনলাইন আয় কি, সাধারণ ভ্রান্ত ধারণা ও মিথ, মূল প্রয়োজনীয়তাগুলো, দক্ষতা, ইন্টারনেট অ্যাক্সেস ও সময় ব্যবস্থাপনা, অপ্রয়োজনীয় সরি অধ্যায় দুই, প্রয়োজনীয় টুলস ও সেট আপ, নির্ভরযোগ্য ইন্টারনেট সংযোগ, কম খরচে ডিভাইস। আচ্ছা না ঠিক আছে, এটা যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু এটারও রিফাইনমেন্ট দরকার। আমরা এটা কপি করব, কপি করে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা বাংলা ফন্ট সিলেক্ট করে নিব। আচ্ছা, তো এটাকে আর একটু সুন্দর করে লেখা যায় কিভাবে? পরিচিতি বাদে আমরা এখানে লিখতে পারি, এটার জন্য আপনি একটা ফোনেটিক এক্সটেনশন ইনস্টল করতে পারেন। আমি ইউজ করি অভ্র ফোনেটিক এক্সটেনশন। পরিচিতি না লিখে আমরা লিখতে পারি সূচি, সূচিপত্র। বাংলাদেশে অনলাইন আয়ের, আয় না লিখে আপনি এভাবে লিখতে পারেন ইনকাম, সুযোগ সুবিধার সাধারণ ধারণা, সাধারণ ধারণা না লিখে আপনি এখানে লিখতে পারেন জেনারেল কনসেপ্ট, জেনারেল কনসেপ্ট, তারপর কম বিনিয়োগে অনলাইন ভেঞ্চার শুরু করার সুবিধা। বিনিয়োগ না লিখে আপনি এখানে আরো মডার্ন লিখতে পারেন, ইনভেস্টমেন্ট, কম ইনভেস্টমেন্ট অনলাইন ভেঞ্চার শুরু করার সুবিধা, বাংলাদেশের বর্তমান ডিজিটাল প্রেক্ষাপটের সংক্ষিপ্ত আলোচনা, এটা ঠিক আছে। ইন্টারনেট প্রবেশাধিকার, ইন্টারনেট প্রবেশাধিকার এটা আসলে আসলে শুনতে ভালো লাগতেছে না, খুব ন্যাচারাল মনে হচ্ছে না ইন্টারনেট প্রবেশাধিকার। এটা না লিখে আমরা লিখতে পারি internet access, internet access, mobile banking ইত্যাদি। তো এইভাবে আপনি আপনার সূচিপত্র রিরাইট করতে পারেন অ্যান্ড একইভাবে আপনি আপনার পুরো বইটা বা গাইডটা লিখে ফেলতে পারেন। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আপনি যে চ্যাট জিপিটি, আপনি যদি পুরোটা চ্যাট জিপিটির উপরে লেখেন তাহলে কিন্তু ইনফরমেশনগুলো খুবই মিডিওকর ইনফরমেশন হবে, আলাদা কিছু হবে না। এই জন্য আমি শুরুতে বলেছিলাম এটা গাইড তখন আপনি লিখবেন যখন আপনি এই গাইডে এক্সপার্ট হবেন বা কোনো সাবজেক্টে এক্সপার্ট হবেন। আমি অনলাইন বিজনেসে এক্সপার্ট, এই জন্য আমি এটা লিখেছি। এখন আমি যদি পুরোটা চ্যাট জিপিটি দিয়ে লিখিও অ্যান্ড লেখার পর আমি যদি গো থ্রু করি তাহলে আমি বুঝবো যে কোনখানে কোনখানে কি কি অ্যাড করতে হবে, কোথায় কোথায় কি কি বাদ দিতে হবে। ওকে, তো আমরা এভাবে এক নাম্বার অ্যাপ্রোচ এটা আমরা এভাবে লিখতে পারি রিফাইন করে করে, এভাবে আমরা এক লিখতে পারি। দুই নাম্বার, আর আমি যেটা প্রেফার করি লিখতে, আমি আমার নিজের ইবুক যেটা online business step by step guide যেভাবে আমি লিখেছিলাম, নর্মালি আমরা যে বাংলিশ লিখি, ফর এক্সাম্পল আমি যদি এখানে লিখি যে বর্তমানে বাংলাদেশে বেকারের উচ্চশিক্ষিত, বর্তমানে বাংলাদেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ, এটা লিখে আপনি জাস্ট চ্যাট জিপিটিতে যাবেন, যে বলবেন কনভার্ট this into Bangla. দেখেন লিখেছে, ও কিন্তু লিখে দিয়েছে বর্তমানে বাংলাদেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ। আমি আমার পুরো ইবুকটা যখন লিখ, আমার তিন মাস লেগেছিল ইবুকটা লিখতে, অ্যান্ড আমি এভাবেই প্রতিদিন একটু একটু করে পুরো প্রায় একশো দশ পেজ বা বিশ পেজের মতো হবে পুরো গাইডটা আমি এভাবে লিখে। সো এটার মাধ্যমে অনেকেই আছে যে বাংলায় টাইপ করতে পারে না, অনেক সময় লাগতে পারে বাংলায় লিখতে, তো তাদের জন্য আমরা বাংলিশ লিখে অভ্যস্ত, আমরা কমিউনিকেট করি অনলাইনে বাংলায়, আমরা সবকিছুতে মেসেজ করে মেসেজ করে অভ্যস্ত বাংলায়। তো আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে এভাবে লেখাটা, এই জন্য আমি এভাবে লিখেছিলাম।
সো এটা গেল দুই নাম্বার অ্যাপ্রোচ। আর তিন নাম্বার অ্যাপ্রোচ, আপনি সিম্পলি ইংরেজিতে পুরোটা লিখবেন, যদি আপনি ইংরেজিতে ভালো হন, চ্যাট জিপিটি দিয়ে প্লাস নিজে কিছু এক্সপার্টিস দিয়ে লিখে আপনি একজন ট্রান্সলেটর হায়ার করবেন। ট্রান্সলেটর আপনি ফাইবারে পেতে পারেন, অথবা আরও অনেক মার্কেট প্লেস আছে, প্লাস বাংলাদেশে অনেক ট্রান্সলেটিং ফেসবুকে গ্রুপ আছে, বা আপনার যদি ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ থাকে এরকম এক্সপিরিয়েন্স যারা যেসব ট্রান্সলেটর, আপনি তাদেরকে দিয়ে ট্রান্সলেট করিয়ে নিতে পারেন। অ্যান্ড ট্রান্সলেট করে নিলে আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো হবে, কারণ তারা বাংলায় লিখে অভ্যস্ত, অ্যান্ড আপনি সেটা পরে প্রুফ রিড করেও আপনি কারেকশনের জন্য দিতে পারবেন, তারা কিন্তু সেটা কয়েকবার কারেকশন করে দিবে। সো এভাবে আপনি আপনার ইবুকগুলো লিখতে পারেন বা ক্রিয়েট করতে পারেন। সো এরপর আপনি মার্কেটিং কীভাবে করবেন ইবুকের জন্য সেটা যদি জানতে, তাহলে বাম পাশে যে লিঙ্কটা আছে উপরে, এই লিঙ্কে ক্লিক করবেন। অনেকগুলো ভিডিও আছে, ভিডিও সিরিজ আছে আমার এই ডিজিটাল প্রোডাক্টের উপরে। সো এই ভিডিও সিরিজ থেকে আপনি আইডিয়া নিয়ে এটাকে মার্কেট করতে পারবেন। And by the way, next উইকে আমি একটা কোর্স লঞ্চ করছি, keyword research master class. Keyword research যারা শিখতে চান তাদের জন্য এই কোর্সটা স্পেশালি, কারণ আমি মার্কেটে দেখেছি অনেক ধরনের কোর্স আছে, ফেসবুক অ্যাডস নিয়ে কোর্স আছে, এটা নিয়ে ওটা নিয়ে কোর্স আছে, কিন্তু কিওয়ার্ড রিসার্চ কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্রড টপিক। ডিজিটাল মার্কেটিং এ যে কাজই করেন না কেন কিওয়ার্ড রিসার্চ আপনার লাগবেই। আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, আপনার কিওয়ার্ড রিসার্চ লাগবে। আপনি যে বই লিখতে আসলেন, আপনার কিওয়ার্ড রিসার্চ লাগবে। আপনি যদি ব্লগ লেখেন, কিওয়ার্ড রিসার্চ লাগবে। আপনি যদি প্রোডাক্ট সেল করতে চান, আপনার কিওয়ার্ড রিসার্চ করতে হবে। সো কিওয়ার্ড রিসার্চ জানাটা খুব ইম্পর্টেন্ট, অ্যান্ড প্রপার ওয়েতে কিওয়ার্ড রিসার্চটা জানলে আপনি তত ইফেক্টিভলি আপনার কাজগুলো করতে পারবেন। সো এটা নিয়ে আমি খুব কম কন্টেন্ট দেখেছি আছে, এজন্য আমি নিজে চেষ্টা করেছি একটা কিওয়ার্ড রিসার্চ নিয়ে একটা কোর্স তৈরি করার। এটা নেক্সট ফ্রাইডেতে লঞ্চ করব আমি, বাট নেক্সট ফ্রাইডের আগ পর্যন্ত আমি আপনাদেরকে ইনভাইট করব, আপনারা যারা যারা কিওয়ার্ড রিসার্চ শিখতে চান তারা কমেন্ট করবেন কিওয়ার্ড রিসার্চ, অ্যান্ড একই সাথে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট করবেন, তাহলে আমি তাদেরকে কিওয়ার্ড রিসার্চের কোর্সটা আমি ফ্রিতে অ্যাক্সেস করতে দেবো। সো এই এক সপ্তাহ আপনারা সময় পাবেন কিওয়ার্ড রিসার্চের কোর্সটা ফ্রিতে অ্যাক্সেস করার, অ্যান্ড হোপফুলি আপনারা এনজয় করবেন আর অনেক কিছু শিখতে পারবেন। সো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, লিখবেন কিওয়ার্ড রিসার্চ অ্যান্ড আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে আমি আপনার সঙ্গে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, হোপফুলি আপনাদের অনেক কাজে আসবে। অ্যান্ড আমি সুপার সুপার গ্রেটফুল, আমার অলরেডি সতেরোশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। So thank you very much for watching, see you in the next video.